এলাকার যে সমস্ত মুরব্বী কেরাম আছেন, আপনারা সকলেই মাহফিলের ময়দানে চলে আসুন। আর এখানে যে বাচ্চারা আছেন, আপনারা সামনে বসেন, সামনে বসেন, চেয়ার খালি করে দেন, সামনে বসেন, সবাই সামনে বসেন।
প্রিয় দর্শক, ওয়াজ মাহফিল শুরু হচ্ছে। আমরা চলে এসেছি সেখানে, আমরা ওয়াজ মাহফিল শুরু করবে এক্ষুনি।
আমি ডাক্তার হতে চাই,
আমরা দ্রুত যুক্ত হব ইনশাআল্লাহ।
পেয়ারা যাবে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছি, আর কিছুক্ষণ হয়তো আপনাদের সঙ্গে লাইভে থাকবো। আপনারা যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হবেন, এই আশা প্রত্যাশা রাখছি। এখানে দোকানপাট অনেক বসেছে, আমরা চলে যাব খুব দ্রুতই।
আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, আজকের এই আয়োজিত মহতী অনুষ্ঠানে এই অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করার দায়িত্ব এলাকাবাসী সকলেই।
শুরু হচ্ছে।
এজন্য এলাকায় যে সমস্ত ধর্মপ্রাণ মানুষ আছেন, তাওহীদি জনতা আছেন, আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করব, আপনার হাতে যদি গুরুত্বপূর্ণ কাজ না থাকে তাহলে অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়ুন। আর কিছুক্ষণ বাদেই কালামুল্লাহ পাক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আলোচনা পেশ করবেন। এজন্য আমি ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা অতি সত্বর মাহফিলের ময়দানে এসে বসে পড়ুন।
এটা আইছে না?
এই মমরেজ।
তো এই পর্যায়ে আমাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হাফেজ হযরত মাওলানা আল আমিন হুসাইন, হাফেজ হযরত মাওলানা আল আমিন হুসাইন, ইমাম ও খতিব, উত্তর মাগুরাঘোনা বাইতুন নূর জামে মসজিদ।
মরেছিলাম। মাহফিল হচ্ছে, একটু দেখ।
আমি হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ।